আপু আহ, কেমন আছো? আর আজকে তোমরা দুইজনই আহ, কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
নিচে।
আর আমরা হচ্ছে কি প্রতিযোগিতা?
নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি।
নিত্য প্রতিযোগিতায়।
হ্যাঁ, না, না সেটা জানি, মানে আমি ভাবছি যে আপনার মনে হয় এটা কি বিষয়ের প্রতিযোগিতা সেটা মানে কোন বিভাগে?
তুমি কি নিজেও জানো না কোন প্রতিযোগিতা? তোমার নাম কি?
রূপকথা চৌধুরী, সিরাজগঞ্জ।
কোথা থেকে আসছিলা? হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
ও, তো এই যে এখানে এসে অনুভূতিটা কেমন এই প্রতিযোগিতা?
এখন মানে আহ, এখন পর্যন্ত খুব ভালো অনুভূতি।
নিচে নিচে ধর।
এখন পর্যন্ত খুব ভালো অনুভূতি আমাদের দুজনেরই।
আচ্ছা, দুজনে কি সিরাজগঞ্জ থেকে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। হ্যাঁ।
হ্যাঁ, দুজনেই।
ওয়াও। তো আসলে এই যে নৃত্যের পাশাপাশি আর কি করতে চাও ভবিষ্যতে? কোন প্রফেশনটা নিতে চাও?
আমরা তো আগে পড়াশোনাটাকে মেইন রাখছি, দেন হচ্ছে আমাদের নাচ। এখন পড়াশোনার পাশাপাশি আমরা নাচ গান, কোন কবিতা সবই ভালো লাগে।
নাচ, গান, চিত্রাঙ্কন আসলে সবই ভালো লাগে।
তোমরা কে কোথায় পড়াশোনা করো?
আম
আমরা সিরাজগঞ্জ সবুজ খান স্কুল অ্যান্ড কলেজ।
দুজনেই।
তাই? আচ্ছা, আহ, নাচ গানের পাশাপাশি জীবনটাকে কোন লাইনে পরিচালনা করতে চাও?
জীবনটাকে বলতে গেলে আহ, মানে ফিউচারের কথা তো এখন এভাবে বলা যায় না। ফিউচারে মানে বড় হয়ে আমার ইচ্ছা আছে এয়ার হোস্টেস হওয়ার।
টার্গেট কি, ইচ্ছা আছে কি?
এয়ার হোস্টেস হওয়ার।
এয়ার হোস্টেস। তোমার?
আসলে আমাদের দুজনের ইচ্ছা, পছন্দ সবকিছুই এক।
সব একই।
Air hostess.
হ্যাঁ।
আচ্ছা, এই যে নাচ গান করছো, এয়ার হোস্টেস হবা, কখনো কি মডেল বা নায়িকা হওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছা আছে। যদি এভাবে কোনো সুযোগ পাই তাহলে অবশ্যই।
তাই। আচ্ছা, তো আহ, জীবনে ধরো যে আহ, প্রথম সিনেমায় যদি কখনো সুযোগ হয়, কাকে চয়েস করে নিবা, কোন নায়কটা?
জীবনে আহ, এটা মানে বাংলা বাংলাদেশেরই তো নায়ক।
হ্যাঁ অবশ্যই।
আহ, আমার সব নায়ককে ভালো লাগে এখন বলতে গেলে।
শাকিব খানকে কেমন লাগে?
সাকিব খানকেও ভালো লাগে, বাট সত্যি বলতে অতটা না, অতটা ভালো লাগে না।
মা বুঝি নাই, বা কারণটা কি?
কারণটা হচ্ছে আহ, এখন এভাবে বলবো আবার ট্রোল না হয়ে যায়।
মানে ব্যক্তিগত কারণে নাকি?
হ্যাঁ, ব্যক্তিগত কারণে।
ব্যক্তিগত কারণে অনেক নায়িকাই তো কাজ করছে,
হ্যাঁ, অনেক নায়িকাই কাজ করছে, বাট আমার মানে ভালো লাগে না সাকিব খান।
ভাল লাগে না।
মানে থাকে না এরকম যে একজন ফেভারিট অ্যাক্ট্রেস বা আমার সেরকম ওরকম কেন, আমার সবাইকে ভালো লাগে আর সাকিব খানকেও ভালো লাগে, বাট মানে তাকে অতটা।
আচ্ছা, ব্যক্তিগত তো অ, অ, অনেক সমস্যা অনেকেরই থাকে, তো সাকিব খানের আছে, কিন্তু অভিনেতা হিসেবে তো সে
হ্যাঁ, অভিনেতা হিসেবে তো সে অনেক ভালো, সেটা অবশ্যই অনেক ভালো। আমি সেদিক দিয়ে তাকে আমি অনেক সময় সাপোর্ট করি, কিন্তু তার ব্যক্তিগত কারণে আমার মানে
ব্যক্তিগত ইয়েটা। তো বা, দিন শেষে তোমাদের এই আহ, আহ, ভিডিওটা অনেক দর্শক দেখবে, তাদের উদ্দেশ্যে তোমাদের নিয়ে কি বলার, কি চাও?
এখন তারা যেটা পছন্দ করে বা তাদের পড়াশোনার পাশাপাশি যেটা ভালো লাগে সেটার প্রতি তারা বেশি নজর দিক, দায়িত্বশীল হোক, আর সেটা নিয়ে যাতে তারা ভবিষ্যতে কিছু করতে পারে, এটাই তাদের বলতে চাই।
Thank you তোমাদের দুজন।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি যেহেতু এয়ার হোস্টেস হতে চাচ্ছেন, তাই না? তো নৃত্যতে কেন আসা?
নৃত্যতে ছোটবেলা থেকে আমি, আমার হচ্ছে তেরো বছর হলো মানে নিত্য জগতে, যেহেতু সাড়ে চার বছর।
তেরো বছরের অভিজ্ঞতা, তার মানে তো যেতে পারবেন অনেক দূর, আরো অনেক পথ হাঁটতে হবে এই পথে, তাই না?
হ্যাঁ, তেরো বছর। হ্যাঁ, আশা করি।
তো এয়ার হোস্টেস হওয়ার ইচ্ছা, কিন্তু নৃত্য কেন?
এয়ার হোস্টেস হওয়ার ইচ্ছা হচ্ছে আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে তিনি এয়ার হোস্টেস হবেন, কিন্তু মানে ফ্যামিলিগত কারণে তিনি হতে পারেননি, কারণ তখনকার সময় সেই শিক্ষাটা ওরকম ছিল না যে।
সেই সেটা এখন আপনি করে দেখাতে চাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, সেটা হচ্ছে আমার মায়ের ইচ্ছাটা আমি পূরণ করতে চাই।
আচ্ছা, এখন কথা যে নৃত্য তাহলে কেন?
নৃত্যটাও থাকবে পাশাপাশি, নৃত্যটা আমার, হ্যাঁ আমার শখ।
নৃত্য কি আপনার পছন্দ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য।